এখানে কি করতেছেন আপনি?
আমার মা মারা গেছে,
আপনার মা মারা গেছে কিভাবে?
ক্যান্সার আছে,
তা আপনি কি করতেছেন এখানে?
এই সাহায্য দেব
সাহায্য রাস্তার মাঝখানে বইসা, এই পাশ থেকেও গাড়ি চলে, এই পাশ থেকেও গাড়ি চলে, এইখানে বসে আপনি কি সাহায্য তুলতেছেন,
না, এটা জিরেতেছি।
ঝুলাইতেছেন?
হ্যাঁ,
আপনার মা মারা গেছে কতদিন আগে?
আজ 13 দিন, 13 দিন,
হ্যাঁ, 4-5 দিন,
13 দিন।
13 দিন। সত্যি? আপনার দেশে বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ির বুয়াপুর, বুয়াপুর,
হ্যাঁ, ভুয়াপুর। এটা আবার কোথায়?
টাঙ্গাইল বুয়াপুর।
টাঙ্গাইল ভুয়াপুর। তা আপনার বাড়ি যান না? আপনার মা মারা গেছে?
না না
হ্যাঁ, তা মা মারা গেছে, আপনার বাড়ি যাবেন না কেন?
না, যার কাছে আদি পাম সেই দেয়,
তা টাকা তুলে কি করতেছেন?
টাকা দিলে সৎ কাজ করবো,
সৎ কাজ কি?
চাঁদ চাঁদ করবো।
শ্রাদ্ধ করবেন। তা আপনার মা মারা গেছে, আপনি তাই বাড়িতে যান না, তা আপনি কি শ্রাদ্ধ করবেন তার নামে?
বোন আছে, ভাই বোন আছে,
ভাই বোন যতই থাকুক আপনার যাওয়াটা দরকার না, আপনি যাবেন না?
যাবো যাবো।
এখন আপনি সত্যি কথা বলেন, আপনি কি টাকা তুলে কি শ্রাদ্ধই করবেন নাকি আপনি নেশা পানি করবেন?
না না,
আপনি কি নেশা পানি করেন?
না না, সত্যি কথা, সত্যি।
সত্যি কথা? সত্যি। তাহলে আপনার এই কাপড় পাইছেন কোথায়? কাপড়টা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই কাপড় আমাদের মা বাবা মারা গেলে এইগুলাই পরে।
কি আপনি কি হিন্দু?
হুম
হিন্দু? তা আপনার মা মারা গেছে, এটা কি করছে? পুরোই ফেলাইছে নাকি মাটি দিছে,
হুম, চেতা দিছি।
চিতা দিছে? ও আসলে আপনি হিন্দু?
হুম,
ও তা তো বলেন নাই আমারে, তা তো বলবেন তাই না? কিন্তু আপনি হিন্দু, আপনি তো বড় ছেলে না ছোট ছেলে?
আমি বড় ছেলে,
তা হিন্দুরা তো আমি যতটুকু জানি যে বড় ছেলে মা বাপ মারা গেলে বড় ছেলের যে থাকতে হয়, ওখানে যেতে হয়। তাহলে আপনি গেলেন না কেন সেটা বলেন।
গরিব মানুষ যদি দশজনের হাত পাতে,
হাত পাতেন ঠিক আছে, আপনার বড় ছেলেরাই তো চিতায় আগুন দেয় তাই না?
হুম,
তাহলে আপনি যে যাইলেন না, তাহলে চিতায় আগুন কে দিছে?
শীতে আগুন দিয়া আর মারা গেছে 13 দিন আছে, শীতেতে আগুন দিছি।
হ্যাঁ, আপনি না বললেন যে আপনি যান নাই,
না বলছি বাড়ি যাব,
বাড়ি যাবেন। আর আর আমি যতটুকু জানি, হ্যাঁ আমি তো মুসলিম, আমি জানি আমার হিন্দু অনেক ফ্রেন্ড সার্কেল আছে, যাই হোক আমি যতটুকু জানি যে হিন্দুদের মা বাবা মারা গেলে মাথার চুল ফালাইতে হয়, তাহলে আপনি চুল ফালান না কেন?
এই তো আর কালকে চুল ফালা দিব,
ও কালকে ফালাবেন?
কালকে মাথা নাড়ে করে দিব, তারপর দিন চাঁদ দেবো।
আচ্ছা, তাহলে আপনার কয় টাকা লাগবে আপনি সেটা বলেন আমারে। মানে আপনি কয় টাকা হলে বাড়ি যেতে পারবেন?
এখন আমার টাকা লাগবে, আমি বাড়ি যেতে লাগবে 500 টাকা লাগবে, 500।
হ্যাঁ, 500 টাকা হলে আপনি বাড়ি যেতে পারবেন?
হ্যাঁ সত্যি।
সত্যি? আমি দিলে তো আপনি বাড়ি যাবেন, নাকি আবার নেশা পানি করবেন?
হ্যাঁ না না, এই মাটি শপথ করে বলতেছি আমি নেশাপাতি করি না।
নেশা পানি করবেন না সত্যি?
না সত্যি।
আচ্ছা যাক, তাহলে আমি আপনার বাড়ি যাওয়ার ব্যবস্থা করব। আমি আপনার গাড়িতে উঠাই দেবো নাকি আপনার আমি টাকা দেবো?
টাকা দিলে আমি হোটেলে কিছু খাওয়া দাওয়া করবো।
আচ্ছা, আপনার ব্যাগের ভিতরে কি একটু দেখি তো, আমার দেখান।